প্রিয়তমা, এই চিঠি যখন তোমার কাছে পৌঁছাবে তখন হয়তো তুমি জানবে না যে আমি কী ধরনের অনুভূতির মধ্যে আছি। কেমন লাগছে জানো? আমি যেটা অনুভব করছি তার কোনো ভাষা নেই। ঠিক যেমন তুমি হাসতে হাসতে আমার হাতটা ধরেছিলে, ঠিক তেমনই আমি এই হাত ধরে তোমাকে সব কিছু দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম। কিন্তু এখন সেই প্রতিশ্রুতি শুধু শব্দ হয়ে উঠেছে, বাস্তবতা নেই। আমার হৃদয় ভাঙার শব্দ তুমি শুনতে পাবে না, তবে তুমি অনুভব করবে তুমি যখন সুখী ছিলে আমি ছিলাম তোমার পাশে। কিন্তু এখন যখন পৃথিবী আমার কাছে নীরব, তখন আমি জানি তোমার হাসির মধ্যে কিছুটা অন্ধকার আছে, যা আগে ছিল না। তুমি বুঝবে না, কিন্তু আমি বুঝি ভালোবাসার শক্তি তার একাকিত্বে যেভাবে শূন্যতা সৃষ্টি করে তা আসলেই অপ্রতিরোধ্য। আমি জানি তোমার জন্য যা করতে চেয়েছি তা আর সম্ভব না, তবু এই চিঠি লেখা না থাকলে তোমার মনে মনে আমি যেন হারিয়ে যাই, তার চেয়ে ভয়ঙ্কর কিছু হতে পারে না। তুমি শুধু এই অনুভূতিগুলো মনে রেখো, একদিন হয়তো তুমি নিজেই বুঝবে ভাঙা হৃদয়ে সবচেয়ে সুন্দর যেটি থাকে সেটি হলো ভালোবাসার স্মৃতি। এতে তোমার হৃদয়।